প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই একটা প্রয়োজন এবং উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এটা আমি আমার পদ্ধতিতে আমি কিভাবে সারা বছরের জন্য যে কোনো ভেজিটেবলস বা কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস, যেটা কাঁচামরিচ এবং মটরশুঁটি, ধনিয়া পাতা, টমেটো কিভাবে ফ্রোজিং করি সেটাই শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। আজকে দেখাবো আমি, দেখতে পাচ্ছেন এখানে টমেটোটা আমি হালকা করে স্টিম করে কেটে আমি বক্স করে নিয়েছি ঠান্ডা করে। এখানে কাঁচামরিচ, মটরশুঁটি, এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, যেটা ডিম ভাজায় অথবা পেঁয়াজুতে পাকোড়া ব্যবহার করা যাবে। কারণ এখন কিন্তু কাঁচামরিচ কিন্তু আমি পঁয়ত্রিশ টাকা কেজি কিনেছি। এখানে ধনিয়া পাতা কিনেছি, ধনিয়া পাতা তো একদম এক মুঠো পাঁচ টাকা, খুব দাম কম যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু সবজির খুব দাম কম যাচ্ছে। এটা কলি, পেঁয়াজ কলি যেটাকে বলি, পেঁয়াজ কলি। এখানে ধনিয়া পাতা এটা একটু স্টিম করে নিয়েছি। তো আমি দুই রকম করে কিন্তু আমি নিয়েছি। আমার কাছে এটা বেশি বেটার মনে হয়, কারণ এটা কিন্তু কালারটা এরকমই থাকবে, এটার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমি টিপস সহ আজকে আমার ভিডিওটা ফলো করলে জেনে নিতে পারবেন কিভাবে করে ফ্রোজিং করলে প্রত্যেকটা ভেজিটেবলস ঠিক থাকবে। তো বন্ধুরা, আজকে আমার এই ফ্রোজিং, প্রিয় বন্ধুরা, আজকে আমার এই টিপস সহ ফ্রোজিংয়ের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আরও ফ্রোজিং করব, তো আমি আপনাদের সামনে অল্প অল্প করে শেয়ার করলাম। তো এভাবে করে অবশ্যই আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন এভাবে বক্সগুলোতে, বা যাদের বাসায় বক্স নাই তারা অবশ্যই পলিতে করতে পারেন। আমার বাসায় বক্স ছিল, তাই আমি বক্সে করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমি ফ্রোজিংয়ের প্রসেসিংগুলো করে নিই। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জন্য কিভাবে এখন কম দামে প্রায় চল্লিশ বা পঁয়ত্রিশ টাকা মরিচের কেজি চলতেছে, তো আমি চল্লিশ করে আনছি। কিছু মরিচ আছে নর্মাল, সেটা দেখা যায় পঁয়ত্রিশ টাকায়ও দিয়ে দিচ্ছে, আর এটা খুব ঝাল। তো আমি মরিচ আরও নিয়ে আসছি, সেটা আমি ছাদে শুকাতে দিয়েছি, আমি কিছু গুঁড়াও করে রাখবো। তো এই কম দামে মরিচগুলো কিভাবে আমি ফ্রোজিং করব সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রতিবার যেটা করি, রোজায় কিন্তু প্রচুর কাঁচামরিচের দাম বেড়ে যায়। আমি নিজে বারোশো টাকাও কিনে খেয়েছি মরিচ, এমনও দিন গেছে। তো দেখা যায় ফ্রোজিং অল্প করে করতাম, হতো না। তো এখন আমি এটার বোটাটাকে ছাড়িয়ে তারপরে আমি ছোট ছোট করে কিছু ডিম ভাজার মতো করে, যে ডিম ভাজলে যে কুচি কুচি করি, পেঁয়াজের জন্য কুচি কুচি রাখবো, কিছু আস্ত রাখবো, কিছু ফেলে রাখবো। তো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব।
প্রিয় বন্ধুরা, আমি এখন মরিচের পরে মটরশুঁটিটাকে বেছে নেব ফ্রোজিং করার জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই বছর প্রথম পর্ব চলে গেছে, কিছুদিন পর কিন্তু অনেক দাম বেড়ে যাবে। প্রথম আর শেষে কিন্তু দাম বেড়ে যায়। তো মাঝখানের দিক দিয়ে আমি মটরশুঁটিগুলো কিনে ফেললাম, এখন এটাও ফ্রোজিং করে রাখবো। প্রিয় বন্ধুরা, মটরশুঁটিগুলো আমি বেছে ধুয়ে নিয়েছি। আমার সারা বছর কিন্তু এটা দিয়ে চলবে না। আমি কিভাবে প্রসেসিংগুলো করি ফ্রোজিং সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য আমি কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরতেছি। এখানে আমি টমেটো ফ্রিজ করব, যার জন্য টমেটো ধুয়ে নিয়েছি, কেটে নেব। ধনিয়া পাতা আমার প্রসেসিংয়ে আপনারা যদি ধনিয়া পাতাটা ফলো করেন সারা বছর খেতে পারবেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ কলি এবং কাঁচামরিচ, এগুলো সবই এখন কেটে নেব, আমার সাথেই থাকুন। আমি প্রথমে পেঁয়াজ কলিটাকে কেটে নেব। এখন কাঁচামরিচগুলো কুচিয়ে নেব। এখন ধনিয়া পাতাগুলো কেটে নেব। এখন টমেটোটা কেটে নেব। এভাবে করে এইটা আমরা সবাই পারি, তারপর আমি আমারটার মতো করে আমি দেখাচ্ছি। আমার কিন্তু টমেটোটা সব কাটা হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, টমেটো ভিতর যে জেলোটা আছে, এই জেলোটা কিন্তু আপনারা এভাবে রাখবেন না, জেলোটাকে এভাবে করে ফেলে দেবেন, কারণ এটাতে পানি ছাড়বে এবং এটা থাকলে এটা কিন্তু পরে টেস্টটা ভালো আসবে না। তো এভাবে করে রাখবেন। তো আমি এখন বিচিটা আর জেলোটা ফেলে দেব। এভাবে করে প্রত্যেকটা করে নেব। আমার হয়ে গেছে টমেটোগুলো প্রসেসিং করা, আমার সব কিছুই কাটা হয়ে গেছে ধুয়ে। কিভাবে প্রসেসিং করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা প্যানে পানি বলক তুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি এটা খাবার সোডা। আর এটাই আজকে আমার টিপস, খাবার সোডা দিলে যে কোনো ফ্রিজ করি বা চাইনিজ সবজির কালার ঠিক রাখে খাবার সোডায়। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব মটরশুঁটিগুলো।
যে কোনো সবজি ফ্রিজ করার আগে হালকা করে একটু স্টিম করে নেবেন। স্টিম করে নিলে কালার ঠিক থাকে, একদম গলানো যাবে না। হালকা গরম পানিতে দিয়ে দুই থেকে তিন মিনিট পর উঠিয়ে নিতে হবে। হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ফেলবো, কারণ এটা হালকা একটু গরম পানিতে যেন ভিতর প্রবেশ করার সাথে সাথেই উঠাই ফেলতে হবে, কারণ বেশিক্ষণ এটা জাল দেওয়া যাবে না। এটা যদি এক বছর পরও বের করেন কালারটা এরকমই থাকবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিটা, উঠিয়ে ফেলবো। এখন চলে আসলাম ধনিয়া পাতার পর্বে। ধনিয়া পাতাটা অনেকে এভাবেই রাখেন, এভাবে যদি ধনিয়া পাতাটা রাখা হয় দেখবেন যে শুকনা পাতার মতনই কালারটা হয়ে যায়, খুবই বাজে লাগে তখন তরকারিতে দিলে। আর যদি আমার প্রসেসিংয়ে করেন গন্ধ, স্বাদ এবং কালার সম্পূর্ণ ঠিক থাকবে। এটা আমি একটু সময়ও রাখবো না, সাথে সাথে উঠিয়ে ফেলবো। শেষ। এখন যে ধনিয়া পাতাটার কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা এরকমই থাকবে। এই কালারটা একদমই নষ্ট হবে না আর শুকনা পাতার মতো হবে না। এটা কিন্তু সিদ্ধ হয় নাই, জাস্ট হালকা একটু গরম পানিতে দিয়ে সাথে সাথে কিন্তু আমি উঠিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এটা এইভাবেই থাকবে। এখন টমেটোর পালা। এখন আমি টমেটোটাকে হালকা ভাপ দিয়ে নেব। আর যদি হালকা ভাপ না দেই সেই ক্ষেত্রে জায়গা অনেক বেশি খাবে, আর যদি একটু ভাপ দিয়ে নেই সেই ক্ষেত্রে জায়গাও কম লাগবে এবং টমেটোটাও ঠিক থাকবে। এটা আমি নামিয়ে ফেলছি, এটা সিদ্ধ করেছি, এখন বক্সে ঢুকিয়ে ফেলবো। এটা একদম পুরো একদম গলাই নেই, আবার আস্ত রাখি নেই, কারণ পুরো যদি আমি কাঁচা রাখতে যাই তাহলে কিন্তু অনেক একটা জায়গা খেয়ে ফেলবে। এটা এখনও সম্পূর্ণ ঠান্ডা হয় নাই, তো যেহেতু শীতের দিন ঠান্ডা হয়ে যাবে। এভাবে পুদিনা পাতাটাও আমি এভাবে করে বক্স করে নিয়েছি ধুয়ে। আপনারা চাইলে ফ্রিজ করার জন্য পলি ব্যবহারও করতে পারেন। আমার ফ্রিজের জায়গা বেশি তাই আমি বক্সে রেখে দিলাম। প্রিয় বন্ধুরা, আমার প্রত্যেকটা উপকরণ রেডি করা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ফ্রোজিংয়ের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।